এই জোড়াটা বিক্রি করা হবে। তো এটা হচ্ছে মাদি, বর্তমান ডিমে আছে, সপ্তাহখানিক বা দশ দিন এরকম হয়েছে। ওই যে হচ্ছে নটটা। তো একটা ডিম ওদের জমছে, একটা ডিম ওদের জমছে। তো কিছুদিনের ভিতরে বাচ্চাটা ফুটবে। দেখেন কোয়ালিটি ফুল, একদম ফ্রেশ। একটু ওয়েট করেন, আমি মাদিটাকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই দেখেন ওদের ডিম, ঠিক আছে, একটা জমছে। এই যে ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটি, খুবই সুন্দর চমৎকার। যাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। কোয়ালিটি ফুল কবুতর, এই যে ডিম আছে বর্তমানে। আপনাকে একদম সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিলাম। দেখেন কবুতরটা একদম ফ্রেশ, খুবই সুন্দর চমৎকার কালার।